আজকে একই ব্যাটারে পারফেক্ট বেগুনি আর আলুর চপ বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে সবাইকে স্বাগতম। তো পারফেক্ট আলু আর বেগুনি চপ বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া আর বেসন একসঙ্গে মিক্স করা আমি এখানে দিয়ে দিয়েছি। তো আমি একটু বেশি করে গুলিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আমার ব্যাটার অনুযায়ী। দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু কালো জিরে। এগুলোকে সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি বাটা মশলা, দিয়ে দিয়েছি এখানে জিরা পেস্ট দিয়ে দিয়েছি, আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিয়েছি। তার সাথে একটা ভাজা মশলা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তার সঙ্গে আরও অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। অবশ্যই ব্যাটারটা তৈরি করার সময় অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। তো আমার আরও কিছুটা পানির প্রয়োজন, এই জন্য আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দু টেবিল চামচ মতো রান্নার তেল ব্যবহার করছি। তো পানি আর তেল একসঙ্গে আবার ব্যাটারের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা আমি এরকমই রাখবো। আর এদিকে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে সিদ্ধ করে রাখা কিছুটা আলু আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কয়েকটা ভাজা শুকনো মরিচ, তার সঙ্গে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, তার সঙ্গে কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ভাজা সেই মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়েছি কিছুটা, আর সর্ষের তেলে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজেছিলাম সেই তেলটাও আমি এখানে দিয়ে দিয়েছি। মরিচগুলো সুন্দরভাবে চটকে নিয়ে সব কিছু একসঙ্গে একটু ভর্তা বানিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো গোল করে শেপ করে নেব, যেভাবে আমি আলু চপগুলো ভাজবো সেই অনুযায়ী। তো সবগুলো আমি একইভাবে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে শেপ দিয়ে নিলে ভাজার সময় অনেকটা সুবিধা হয়। সবগুলো হয়ে গেছে। এবার একটা একটা করে ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। তেলটা আমি আগে থেকে এদিকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো একে একে সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে তেলের মধ্যে দেওয়ার পর দেখছেন ফুলে উঠেছে। তো সবগুলো আমি একই রকম ভেজে নিচ্ছি। এই দুটো আগে দিয়েছিলাম, হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। বাকি দুটোকে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলো আমি একইভাবে ভাজছি। সবগুলো আলুর চপ কিন্তু আমার একইভাবে ভাজা হয়ে গেছে এবং সবগুলো কিন্তু সুন্দর হয়েছে। ওই তেলে আমি এখন আমার বেগুনিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনিগুলো একই সুন্দরভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠেছে, দেখতে পারছেন। তো তৈরি হয়ে গেল আমার বেগুনি আর আলুর চপ। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে আমার আলুর চপগুলো। দেখতে পাচ্ছেন ওপরটা কতটা ক্রিস্পি লাগছে। আর এর একই সঙ্গে আমি যে বেগুনিগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
দেখেন উপরটা কতটা ক্রিস্পি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।